নমস্কার বন্ধুরা, নতুন অর্থবর্ষ শুরু হওয়ার সাথেই শুরু হলো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন। দীর্ঘদিন যাবৎ পশ্চিমবঙ্গের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের অর্থ পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অবশেষে সকল জল্পনার অবসান ঘটিয়ে কৃষকদের আশা পূরণ করতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নতুন অর্থ বছর অর্থাৎ 2025-26 অর্থ বছরে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের প্রথম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে ইতিমধ্যে উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এবং কোন কোন কৃষকদের বাড়তি টাকা দেওয়া হবে, সার্ভারজনিত সমস্যার কারণে বর্তমানে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, কৃষকদের স্ট্যাটাস চেক করতে হলে কি করতে হবে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট তথ্য এই ভিডিওটিতে জানানো হয়েছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নিজের নাম নথিভুক্ত করে রাখেন, কিংবা আপনি নতুন আবেদনকারী বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছেন, আপনিও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। তাই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অতি অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ রাজ্য ও কেন্দ্রীয় সরকারের অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত যে আপডেট প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে, কৃষকরা আমাদের সমাজের মেরুদণ্ড। তাদের অক্লান্ত পরিশ্রম প্রতিটি মানুষের পেটে দুবেলায় দুটো অন্ন জুড়িয়ে দেয়। অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ, সাংসারিক চাপ কৃষকদের জীবনযাত্রাকে কঠিন করে তোলে, যার ফলে কৃষকরা সঠিকভাবে চাষাবাদ করতে অক্ষম হয়ে পড়েন। কৃষকদের কঠিন জীবন সংগ্রামের কাছে দাঁড়ানোর প্রয়াসে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2018 সালের 1 জানুয়ারির বাংলার সমস্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন, যা কৃষকদের জীবনে একটি আশার আলো। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সরকারের পক্ষ থেকে যে আর্থিক সহায়তা পায়, সেটি দিয়ে কৃষকরা একদিকে যেমন নিজের চাষাবাদে মনোনিবেশ করতে পেরেছে, তেমনি নিজের জীবনযাত্রার মান উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকিয়ে দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রকল্পের সূচনা লগ্ন থেকে কৃষকরা বছরে সর্বোচ্চ 5000 টাকা করে আর্থিক সহায়তা পেতেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে।
কিন্তু 2021 সালে রাজ্য সরকার প্রকল্পটিকে সংশোধন করে প্রকল্পের অর্থ দ্বিগুণ করে দেয়। সেই দিন থেকেই প্রতিটি কৃষকের সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। সরকারের পক্ষ থেকে নতুন নিয়ম অনুযায়ী যাদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা আর্থিক সহায়তা পান এবং যাদের জমি 1 একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী 4,000 টাকা আর্থিক সহায়তা পান। এই টাকা দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়, খারিফ মরশুমে ও রবি মরশুমে। খারিফ মরশুমে টাকা প্রদান করা হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা প্রদান করা হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়াও প্রকল্পের সুবিধা গ্রহণকারী কোনো কৃষকের যদি অকাল মৃত্যু ঘটে, তার পরিবারের সুরক্ষার্থে এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয় মৃত ব্যক্তির পরিবারের প্রতিটি সদস্যকে। এপ্রিল মাস শুরু হতেই রাজ্যের কৃষকদের মনের মধ্যে নতুন একটি উদ্দীপনার সঞ্চার হয়েছে। এপ্রিল মাস থেকেই যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন শুরু হচ্ছে, তাই এই খারিফ সিজনের প্রথম কিস্তির টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে? অবশেষে সকল জল্পনার অবসান ঘটিয়ে খুব শীঘ্রই কৃষকদের মনের আশা পূরণ করতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দেখা গেছে বিগত কয়েক বছরে অর্থাৎ 2021, 2022 এবং 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল জুন মাসে। তবে 2023 সালে নির্বাচন থাকার কারণে এপ্রিল মাসেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা প্রদান করা হয়েছে। বিগত বছরে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের বহু ক্ষয়ক্ষতির শিকার হতে হয়েছে। বর্তমানে কৃষকদের জীবন দুর্বিষহ অবস্থা। কৃষকদের এই সমস্যার কথা মাথায় রেখেই কৃষক বন্ধু প্রকল্পের নতুন অর্থ বছরের প্রথম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, এমনই আপডেট বিভিন্ন সূত্রে পাওয়া যাচ্ছে। বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা প্রদানের অফিসিয়াল প্রসেস শুরু করা হবে। মে মাসের প্রথম সপ্তাহ থেকে জেলাভিত্তিকভাবে ধাপে ধাপে প্রথম কিস্তির টাকা নথিভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা ব্যানার প্রকাশ করা হয়নি। কৃষি দপ্তর সূত্রে খবর, নবান্নের অনুমোদন পেলেই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। 2024 সালে 22শে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে দেওয়া সত্ত্বেও বিভিন্ন কারণে নথিপত্রের গণ্ডগোল, সার্ভারজনিত সমস্যা, eKYC না থাকার কারণে বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ওই সময় টাকা ঢোকেনি, পেমেন্ট হোল্ড হয়ে গেছিল। যে সকল কৃষকরা সময় অনুসারে উনাদের বিভিন্ন সমস্যাগুলি সমাধান করিয়েছেন, উনারা কিন্তু আগামী মার্চ মাস থেকেই অর্থাৎ 13ই মার্চ থেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছেন। তবে কৃষি দপ্তর সূত্রে খবর, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মালদা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকের এখনও পর্যন্ত রবি সিজনের টাকা ঢোকেনি।
কৃষি দপ্তর সূত্রে খবর, সেই সকল কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে 2000 ও 5000 টাকার অর্থ ঢুকতে শুরু করবে। সাম্প্রতিক দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা স্থানীয় কৃষি দপ্তরে যে সকল নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করানোর জন্য আবেদনপত্র জমা দিয়েছেন, উনাদের আবেদনপত্রগুলি ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বহু কৃষকের রেজিস্টার মোবাইল নম্বরে KBID number সহ SMS করে জানানো হচ্ছে। নথি সংক্রান্ত সমস্যার কারণে যে সকল আবেদনপত্রগুলিকে বাতিল করা হয়েছে তাদেরকেও SMS করে জানানো হচ্ছে। ওনারা যাতে সঠিক ডকুমেন্ট নিয়ে অতি অবশ্যই স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। আরও বলা হয়েছে, যে সকল নতুন কৃষকদের অ্যাপ্রুভ করা হয়েছে তাদের স্ট্যাটাসের ঘরে KBID number show করাচ্ছে, ওনাদেরকে আগামী কিস্তিতেই টাকা প্রদান করা হবে। বর্তমানে সার্ভারজনিত সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অফিসিয়াল ওয়েবসাইটে চেক করা যাচ্ছে না। আধিকারিকের মতে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। যারা নতুনভাবে আবেদন করেছেন কিন্তু স্ট্যাটাস দেখতে চাইছেন, উনাদেরকে বলা হয়েছে উনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে ভোটার কার্ড, আধার কার্ডের মাধ্যমে অতি সহজে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। যে সকল কৃষকরা আগে থেকেই টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো কৃষকদের প্রথমেই টাকা দেওয়া হবে। পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে ADA হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে, তারপরেই কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। কিন্তু নতুন কৃষকদের টাকা পাওয়ার ক্ষেত্রে একটু সময় লাগবে। কারণ হিসাবে বলা হয়েছে, নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে প্রথমে ADA uploaded, তারপর DDA approve এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড আসবে। তাই নতুন কৃষকদের টাকা পুরনো কৃষকদের পরই দেওয়া হবে। যে সকল কৃষকরা নিজের অতিরিক্ত জমির বৃদ্ধির জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, ইতিমধ্যে সেই সকল আবেদনপত্রগুলিকে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে অ্যাপ্রুভ করা হয়েছে। এমনকি বহু কৃষকের জমির পরিমাণ আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। তাই কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী বর্ধিত জমির পরিমাণ অনুযায়ী কৃষকরা 2000 টাকা নয়, জমির পরিমাণ বৃদ্ধির জন্য 5000 টাকা করে সর্বাধিক 10,000 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। যে সকল কৃষকরা এখনও পর্যন্ত নিজের অতিরিক্ত চাষযোগ্য জমি কৃষক বন্ধু প্রকল্পে যোগ করেননি, উনাদের জন্য কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে উনারা যাতে উনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলি নিয়ে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সময় অনুসারে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য প্রতিটি কৃষকের eKYC থাকা একান্ত আবশ্যক। যদি কোনো কৃষক সময় অনুসারে কৃষক বন্ধু প্রকল্পের eKYC না করেন, তাহলে কিন্তু ওনার টাকা পেতে বিলম্ব হতে পারে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত এই ছিল আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।